राम राज्य बनाना चाहता है ना गांधी? जाओ जाके पूछो गांधी से कि रावण को मारे बिना राम राज्य बन सकता है।
গোটা দেশে এই ছবি মুক্তি পেলেও তৃণমূলের রক্তচক্ষুর সামনে বাংলার দর্শক এই সিনেমা দেখা থেকে বঞ্চিতই রয়ে গিয়েছেন। এই ছবির বাংলায় হল না পাওয়া নিয়েও বিতর্ক তৈরি হয়েছে। সিনেমার পরিচালক বিবেক অগ্নিহোত্রী অভিযোগ তুলেছিলেন, সরকারি চাপে নাকি প্রেক্ষাগৃহ পাচ্ছে না এই সিনেমা। তবে অবশেষে বাংলায় স্ক্রিনিং হলো দ্য বেঙ্গল ফাইলস। তবে কোনো প্রেক্ষাগৃহে নয়, কলকাতার জাতীয় গ্রন্থাগারে শনিবার বিকেল চারটে প্রদর্শিত হলো দ্য বেঙ্গল ফাইলস। খোলা হাওয়া নামে এক সংস্থার উদ্যোগে এটি দেখানো হয়। স্থানাভাবে আমন্ত্রিতরাই কেবল প্রবেশ করতে পেরেছেন এই শোতে। উপস্থিত ছিলেন খোদ পরিচালক বিবেক অগ্নিহোত্রীও। বিজেপির একাধিক নেতা সহ বেশ কিছু মানুষ উপস্থিত ছিলেন এই শোতে। এদিন জাতীয় গ্রন্থাগার ঘিরে ছিল কড়া নিরাপত্তা বলয়। কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীরা এদিন মোতায়েন ছিলেন জাতীয় গ্রন্থাগারে। এদিন রাজনৈতিক নেতারা ছাড়াও বেশ কিছু সাংস্কৃতিক জগতের মানুষজন ও উপস্থিত ছিলেন এই সিনেমা দেখার জন্য। পুরো প্রেক্ষাগৃহ কানায় কানায় ভর্তি ছিল। পরিচালকের দাবি, বাংলায় এক অজানা অধ্যায়কে এই সিনেমায় তুলে ধরেছেন তিনি। উনিশশো ছেচল্লিশে মুসলিম লীগের নেতৃত্বে কলকাতায় হিন্দু গণহত্যার ইতিহাস তুলে ধরা হয়েছে দ্য বেঙ্গল ফাইলস ছবিতে। যে ইতিহাসের কথা এতদিন অজানা ছিল বাংলার মানুষের, সম্প্রীতির আড়ালে পশ্চিমবঙ্গের মানুষকে যে ইতিহাস এতদিন পর্যন্ত জানতে দেওয়া হয়নি, সেই ছবি পর্দায় তুলে ধরেছেন বিবেক অগ্নিহোত্রী। এদিন ছবির প্রদর্শনে হাজির দর্শকদের বক্তব্য, বাংলার এক অজানা ইতিহাসকে দেখতে এসেছেন তারা। তাৎপর্যপূর্ণভাবে বিবেক অগ্নিহোত্রী বলেন, এই সিনেমার অনেকটা অংশ জুড়ে মুর্শিদাবাদের প্রেক্ষাপটে ঘটনা দেখানো হয়েছে। সিনেমাটির শুটিং করা হয় দু হাজার চব্বিশ সালের অক্টোবর থেকে ডিসেম্বর মাসে। কাকতালীয়ভাবে দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাসে মুর্শিদাবাদে দাঙ্গা হয়।
এই বিষয়ে অন্যতম উদ্যোক্তা বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডা ফেসবুক পোস্টে জানিয়েছেন, ছবিটি আর বিভিন্ন জায়গায় প্রদর্শনের ব্যবস্থা করবেন তারা। ব্যুরো রিপোর্ট, madhyom।
Bharat के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट दो हज़ार पच्चीस। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए नौ देश, पच्चीस हजार से अधिक निवेशक और सौ से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए नवासी एमओयूज पर हस्ताक्षर, छह सौ से अधिक बीदोग और पाँच हज़ार प्लस बीदोग मीटिंग्स, छब्बीस लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे सत्रह लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, उनतीस दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष दो हज़ार पच्चीस जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश उद्योग एवं रोजगार का नया गढ़।